সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম আপনাদের আরেক প্রিয় অনুষ্ঠান বাঁকা চোখে নিয়ে। বাঁকা চোখে অনুষ্ঠানটি আমরা রাত 2টার সময় করি। এটা দুদিন ধরে, আজকে তৃতীয় দিন আমরা এটা লাইভ করছি। এর আগে আমরা রেকর্ড করে করতাম। যেহেতু আমরা রাতেই লাইভ করি, রেকর্ড করি, সঙ্গত কারণে আমরা এই সময়টাকে কাজে লাগালাম, লাইভ করছি। যারা দেখছেন দেখবেন, সবার প্রতি অনুরোধ, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা কমেন্ট করেন এবং মতামত জানাবেন নিশ্চয়ই। আজকে বাঁকা চোখে অনুষ্ঠানে আমরা আসলে যেসব বিষয় নিয়ে একটু বাঁকা দৃষ্টিতে আলোচনা করতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে জুলাই সনদ একটি আলোচিত বিষয়। আগামীকাল শুক্রবার, মানে আজকে তো বৃহস্পতিবার বাংলাদেশে, আগামীকাল শুক্রবার বাংলাদেশের জুলাই সনদের সই হবে। কিন্তু ইতিমধ্যে নানা মতভেদ মতবিরোধ তৈরি হয়েছে। তার চেয়ে তো মজার বিষয় হচ্ছে যে এটিকে জাদুঘরে রাখার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এই নিয়েই আমরা কথা বলবো। একই সঙ্গে আমরা আলোচনা করব আরো দু তিনটি বিষয় নিয়ে একটু ভিন্ন দৃষ্টিতে। আজকের এই অনুষ্ঠানের শিরোনাম তাই দিয়েছি, জাদুঘরেই স্থান হচ্ছে জুলাই সনদের। আর যথারীতি আলোচক আপনাদের প্রিয় মুখ, প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম বাঁকাচোখে অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
আজকে তো প্রধান উপদেষ্টার বক্তব্য শুনলেন, জাদুঘরে কিন্তু পাঠিয়ে দিবেন। জাদুঘরে কিন্তু ইনি এর আগে অনেক কিছু পাঠাইছেন, এবার মনে হয় এটি পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ। জাদুঘরে শুধু পাঠাচ্ছে না, জাদুঘরে স্থায়ী নিবাস করার জন্য আরকি একটা স্থায়ী বন্দোবস্ত করার জন্য উনি পুরো বক্তৃতাটা আমি দেখলাম।
আচ্ছা আচ্ছা।
তো আমি আজকে একটু ভিন্নভাবে, যেহেতু আমাদের অনুষ্ঠানটা একটু ভিন্নভাবে কথাটা বলছে।
জি
আমার মনে হয় আপনার দর্শক বা আপনিও নিশ্চয়ই 'থ্রি ইডিয়টস' একটা ছবি আছে, হিন্দি ছবি দেখছেন।
জি
এই আমির খান সহ আরো ২-৩ জন ভালো, বেশ যোশী, হ্যাঁ, কয়েকজন, হ্যাঁ।
হ্যাঁ, আমির খান, তারপর ইয়ে
তো সেখানে একটা চমৎকার ক্যারেক্টার যাকে ঘিরে আরকি আমির খান এবং যাকে ঘিরে এত গল্প আরকি বা এটা অন্যতম সে হলো চতুর নামে একজন। ঠিক আছে? তো চতুর ওদের ক্লাসমেট। চতুররে ওরা এদিক দিয়েও দুষ্টামি করে, ওদিক দিয়েও দুষ্টামি করে, এরকম করে। চতুর তাদের একটা এই অনুষ্ঠানের মধ্যে ইয়ে আসছে, মন্ত্রী আসছে। তো অধ্যক্ষ আছে। তো সেখানে চতুর বক্তৃতা দিবে। এটা র‍্যাঞ্চো মানে আমির খান এই তার বন্ধুকে এই ইয়ে প্রিন্সিপাল তার বন্ধুকে তার কাছ থেকে দূরে সরানোর প্রতিশোধ হিসাবে সে চতুর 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 পুরে যায় এই দুষ্টামিটা চতুর চাপে যে চতুর বক্তৃতা দিবে।
তাকে অভ্যর্থনা জানিয়ে। সেখানে সে বক্তৃতার ওই লাইব্রেরিয়ানকে ভুলায় ভুলায় ওই অধ্যক্ষের কাছে পাঠিয়ে দিয়ে সে ওই সামান্য একটু চেঞ্জ করে ২ টা শব্দ। তা আমি শব্দ দুটো বলব না। এজন্য বলব না, আমি দেখব যে আপনার দর্শকরা এই শব্দ দুটো বলতে পারে কিনা।
হ্যাঁ, বলবেন অবশ্যই। অনেকে দেখছেন ছবি অলরেডি কমেন্ট করে যাচ্ছে।
তো এখানেও আমি ২ টা শব্দ চেঞ্জ করব। এর বেশি আমি করব না। ২ টো শব্দ চেঞ্জ করে পুরো বক্তৃতা একটু পড়ার চেষ্টা করি। পুরো বলব না, অল্প, অল্প বলি। ২ টা শব্দ চেঞ্জ করব। আপনারা বুঝতে পারবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus বলেছেন, জুলাই সনদ সই হয়ে গেলেই শেষ হয়ে যাবে। এটা মস্ত বড় একটা অধ্যায় শেষ হলো না। কিন্তু আরো বহু অধ্যায়ের সূত্রপাত শুরু করবে না।
হুম।
কাজেই সেভাবে আমরা এগোবো না। যাতে এটা কোথাও হারিয়ে না যায়।
আচ্ছা।
পাঠ্য বইসহ নানা জায়গায় এটাকে ছড়িয়ে দেওয়ার কাজ করতে হবে না।
সব নাতেই আছি আমরা।
ডক্টর মোহাম্মদ Yunus বলেন, যে দলিলগুলো আপনারা তৈরি করেছেন সেগুলো হারিয়ে যাবে।
হুম।
আমি যতদিন পারি চেষ্টা করব না এগুলো যেন প্রত্যেকের কাছে না যায়। যেন সবার মনের মধ্যে থাকতে পারে কেন আমরা একমত হতে পারিনি।
হুম।
একমত হওয়া এক জিনিস, এটাকে সঞ্চারিত করা এক জিনিস নয়। এই সঞ্চালনের দায়িত্ব আমাদের নিতে হবে সরকার হিসাবে। আমরা প্রক্রিয়া শুরু করব না।
হুম।
বিষয়গুলো জনগণের কাছে প্রচার করার মতো ভাষায় প্রচার করতে হবে না। ঠিক আছে? আমি বলে রেখেছি, আপনারা যে বিতর্কগুলো করেছেন এগুলো অমূল্য সম্পদ না।
হুম। হুম।
এগুলোকে বিষয়ভিত্তিক ভিডিও করে, বই করে আমাদের কাছে থাকবে যাতে হারিয়ে যায় না। সামাজিক মাধ্যমে প্রচারের ব্যবস্থা করতে হবে না।
হুম।
প্রচার করলে সবার কাছে পরিষ্কার হবে না। ঠিক আছে?
না মধ্যে আছি আমরা আরকি।
প্রধান উপদেষ্টা বলেন যে অসম্ভবকে আপনারা সম্ভব করেছেন সেটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর রাজনৈতিক ব্যবস্থার ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে না।
হুম, না।
আপনারা কঠিন, কঠিন বিষয় নিয়ে আলোচনা করেছেন, সমাধানে এসেছেন। নিজেরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন, একটা ঐক্যমত্যে পৌঁছাতে পেরেছেন। এজন্য আজকে জুলাই সনদ রচনা হয়েছে।
হুম।
সেজন্য আমি একা নই, জাতি হিসাবে জাতির সবাই অভিভূত হয়েছে। তিনি বলেন, আজকের যে পয়েন্ট এসেছি সেটা একটা অবিশ্বাস্য কাণ্ড না।
হুম।
মানুষ চিরদিন স্মরণ করবে না। বাংলাদেশে একজন নাগরিক হিসেবে গর্ববোধ করছে না। আমি একজন ব্যক্তি হিসেবে গর্ববোধ করছি না যে এই কাজের সঙ্গে আমি শরিক ছিলাম না, অংশীদার ছিলাম না।
হুম।
যে অসম্ভব কাজ আপনারা করলেন, এটা যুগ, যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে না। ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো একটা দিন না। ছাত্র জনতার যে অভ্যুত্থান, তারপরে এটা মনে হয় সঠিকভাবে রচিত হলো না। কাজেই জুলাই সনদ সই অনুষ্ঠানে সারা জাতি শরিক হবে না। যে কলমে সই করা হবে সেগুলো জাদুঘরে সংরক্ষণ করা হবে না। যে, যে কলম দিয়ে সই করবেন তা তার মুহূর্ত জাদুঘরে সংরক্ষণ করা হবে না।
হুম।
কারণ কেউ ভুলতে পারবে না আপনাদের এই কর্মকাণ্ড। এটা এমন একটা ঘটনা, আমরা যেহেতু ঘটনার ভেতরে আছি বলে অনুভব করতে পারছি না। বাইরে গিয়ে যদি দাঁড়াতে পারতাম তাহলে মনে হতো বিশাল একটা কাজ না। মাসের পর মাস বৈঠক করে হয়তো মনে করছেন এটা অসমাপ্ত থেকে যাবে না। এটা অসমাপ্ত থেকে যায় নাই। সন্তোষজনকভাবে আপনারা সমাপ্তিতে আনতে পারেন নাই। আপনারা ভেবেচিন্তে নিয়ম কানুন বের করেছেন যাতে সবাই জুলাই সনদে সই করতে না পারে।
হুম।
এটা জাতির জন্য একটা মস্ত সম্পদ হয়ে রইল। এই জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি না। আপনারা সবাই যে পরিশ্রম করছেন তা জাতি হিসেবে সবাই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে না।
হুম।
Thank you.
একেবারে এই জুলাই সনদের এই নার মধ্যে আমরা বসবাস করলাম এবং যথারীতি জাদুঘরে কে স্থান পায় দেখা যাক, দারিদ্র্যের মতো সেটা সবকিছু স্থান পায় কি পায় না। জাদুঘরে কিন্তু দারিদ্র স্থান পায় নাই।
না।
এই কথা ছিল দারিদ্র স্থান পাবে, বাংলাদেশে দরিদ্র থাকবে না, দারিদ্র স্থান পাবে, দারিদ্র স্থান পাবে জাদুঘরে, কিন্তু এখনো পায় নাই। তার মানে জুলাই সনদ জাদুঘরের স্থান পাবে না। সেটার জন্য নতুন কোনো জাদুঘর কালা পানিতে করতে হবে আর কি।
আপনি বোঝেন যে
সেইরকম সেইরকম কিছু হবে আরকি। বুঝছেন? হুম। এই কলমও কিন্তু ভয়ে আছে। যে কলম দিয়ে সাইন হবে যেটা জাদুঘরে যাবে, সে কিন্তু ভয়ে আছে।
না যাবে না তো। আমি তো বলছি যে উনি বলছেন যাবে না।
হয় না। এইজন্য হ্যাঁ।
কিন্তু আপনি দলগুলোর চেষ্টা থাকতে হবে এগুলোকে জাদুঘরে পৌঁছানোর জন্য। তাই না?
কিন্তু
এত বড় একটা কাজ করছে বাংলাদেশের জনগণের টাকা পয়সা খরচ করে খাওয়া-দাওয়া করছে, স্যান্ডউইচ খাইছে, চিনাবাদাম খাইছে, সব খাইছে।
হুম।
এগুলো জাদুঘরে রাখতেই হবে।
হুম।
এটা নিয়ে কোন সমস্যা নেই। এটা কিন্তু উনি তো বলছেন এটা জাদুঘরে রাখা যাবে না। কিন্তু দলগুলো চাচ্ছে এটা জাদুঘরে রাখার জন্য।
হুম। একেবারে কলম ভয় পাইতেছে আরকি।
দল <chuckles>
কেউ, কেউ আবার বলতেছেন ওই যে যারা আগে জামাতের যে যারা সাইন করবেন তাদের টুপি, দাড়ি, তারপর কি বলে এই ইয়ে জুব্বা, জুতা, মোজা সব যেন জাদুঘরে যায়, কিন্তু যাবে না মনে হচ্ছে। যাক।
আর এই যতগুলি দল আছে আপনি যদি দেখেন, এই যে আমাদের নিবন্ধনের একটা ব্যাপার আছে না?
হ্যাঁ।
রাজনৈতিক দলের নিবন্ধন আছে না?
হ্যাঁ। রাইট।
হ্যাঁ, কয়টা দলের নিবন্ধন আছে? এই যে ৩০ না ৩১ টা দলের সবার নিবন্ধন আছে?
না, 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 সবার নিবন্ধন নাই মনে হয়।
আপনি অলমোস্ট 20 দলের কোন নিবন্ধন নাই।
এগুলো সব
সেই রাজনৈতিক দলের সাথে ঐক্যমত করে।
হুম।
সেই দলগুলো ঐক্যমতে যায়।
যে রাজনৈতিক দলগুলো আজকে আপনি একটা অনুষ্ঠানে একটা সমাবেশে দেখলাম শিক্ষকদের সমাবেশে জোনায়েদ সাকি এবং আরেকজন মঞ্জু না কি যেন ওদেরকে ধাওয়া দিছে পাবলিক।
হ্যাঁ। রাইট। <chuckles> একেবারে।
এরা হইলো করে। এরা হলো ওখানে গেছে এদের দাবির সাথে সংহতি জানাতে। আর পাবলিক মনে করছে যে শালা আমার এখানে কেন আসে?
হুম।
এরা আইসা তো আমাদের এই জায়গাটাকে নাপাক করে দিল। তাই না?
লোক কমে যাবে তখন, লোক কমে যাবে তখন। <chuckles>
এরা কারা? ওরা তো চিনতেই পারে না। এইজন্য ধাওয়া দিয়ে যখনই বলছে আপনাদের তখন তো জোনায়েদ সাকি ওখান থেকে পারলে পালায় বাঁচে। মঞ্জু খালি হাত পা ছুঁড়া তাদেরকে রক্ষা করছে ২-১ জন। কিন্তু কোনমতে ওখান থেকে পালায় গেছে। তো এই হইলো ঐক্যমতের অবস্থা। এটাকে আপনি ঐক্যমত বলেন?
এই হুম।
এইসব রামছাগলগুলো যেখানে যায় সেটাকে আপনি ঐক্যমত বলতে পারেন? যেখানে তাদেরকে পাবলিক চেনে না। আজকে যদি অনুষ্ঠানটা দেখেন আপনি পাবলিক তাদেরকে চেনে না, ধাওয়া দেয়। আপনি ঐক্যমত কমিশনের এই যদি বিটিভিতে লাইভ না হতো, তাহলে মানুষ এদের চেহারাও চিনত না।
হুম।
লাইভ করে কিন্তু কিছু মানুষ হয়তো দেখছে, কারো ইন্টারেস্ট যদি থাকে বা রাজনীতি যারা করে তারা হয়তো দেখছে। বিশেষ করে আওয়ামী লীগওয়ালারা দেখছে। আওয়ামী লীগ কিন্তু জান প্রাণ দিয়ে কিন্তু রেকর্ড করে রাখছে এগুলো।
হুম।
এই যে যতগুলি গেছে এগুলো সবগুলার চেহারা তারা ঠিক করে রাখবে, এগুলা সবগুলা সময় মতো ট্রিটমেন্ট দিবে কিন্তু তারা।
রাইট। হ্যাঁ।
হ্যাঁ?
সবাইরে জাদুঘরে রাখবে।
ওখানে লাঞ্চ খাইছে না? যত লাঞ্চ খাইছে, ডিনার খাইছে, বা ব্রেকফাস্ট খাইছে, আন্ডারপাস খাইছে, যা খাইছে সব বের করবে পেটের ভিতর থেকে আওয়ামী লীগ।
হুম।
আওয়ামী লীগ কিন্তু সব দেখছে। অন্যরা না দেখলে। তো এই আওয়ামী লীগ কিন্তু এদেরকে চিনছে।
হুম।
সো এদের এদের লাভ হইছে না লোকসান হইছে আমি কিন্তু বিপুল বলতে পারি না। আমার কাছে ভয়ই হয় যে এরা এরকম কেন লাইভের ব্যাপারে মানে নিজেদের চেহারা দেখানোর জন্য কেন এরকম যে আওয়ামী লীগ তাদের সকলের চেহারা রেকর্ড করে রেখে দিছে।
হুম।
কারণ এদেরকে কেউ চিনত না কিন্তু।
একেবারে। হুম, হুম।
তাদের একটা নিরাপত্তা ছিল। এখন তো তাদের নিরাপত্তাহীনতায় ভুগবে কিছুদিন।
হুমকির মুখে পড়বে। নিরাপত্তা হুমকির মুখে পড়বে। এবং এদেরকে আওয়ামী লীগ আসলে রেকর্ড করে এই কারণে রাখছে বোধহয়, সামনে তো জাদুঘর-টাদুঘর তৈরি হবে। সেই জাদুঘরে যাতে তাদের সংরক্ষণ করা হয়। সেইভাবে কি জলজ্যান্ত। কেউ একজন লিখতেছিলেন এদেরকে চিড়িয়াখানা, একটা চিড়িয়াখানা করতে হবে। সেই চিড়িয়াখানায় এদেরকে রাখা হবে। না, আমি সিরিয়াস বলতেছি, একজন লিখছে ফেসবুকে।
Yunus সাহেব তো এই কথাটা ভুলে গেছেন। উনি তো ওই যে কলম রাখতে চেয়েছেন। উনি মানুষগুলোরে যে জাদুঘরে রাখতে হবে। আপনি তো চিড়িয়াখানায় বললেন এটা আওয়ামী লীগ নিয়ে রাখতে পারে। আওয়ামী লীগ নিয়ে এদেরকে চিড়িয়াখানায় রাখতে পারে।
আমি বলছি না।
কিন্তু পাবলিক কিন্তু মানে আম পাবলিক এদেরকে জাদুঘরেই দেখতে চাইবে হয়তো।
আচ্ছা।
চিড়িয়াখানা আওয়ামী লীগ নিয়ে রাখার সম্ভাবনা আছে। কারণ আওয়ামী লীগ এটা ধরে নিয়ে সবগুলোরে প্রদর্শনীতে রাখবে যে এরা আমাদেরকে নিয়ে এরকম সারাক্ষণ ফ্যাসি, ফ্যাসি করছে।
হুম।
ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ করে চিৎকার করছে।
আমার মনে পড়ছে শামস কি মুনমুন শামস মুনমুন, যাই হোক পুরো নামটা ভুলে গেছি। মুনমুন তার পোস্টে লিখছেন, একসময় সাংবাদিক ছিলেন, এই মুহূর্তে কম্বোডিয়া আছেন, থাকেন সেখানে। তিনি লিখছেন এই এদেরকে চিড়িয়াখানায় রাখা হবে যাতে মানুষ গিয়া দেখে আর কি। চিড়িয়াখানায় যেমন ধরেন অনেকে আছে না, আমরা পশু পাখি দেখতে গেলে খাবার দাবার দেয় না চিড়িয়াখানায়, এইরকম আমি উনি একটু ইয়ে করে লেখছেন।
যাক এত ছোট কইরেন না, এত ছোট কইরেন না।
না,
এটা আওয়ামী লীগ করতে পারে। আপনি এটা সম্ভাবনার কথা বলতে পারেন।
আমার বক্তব্য না, আমি আবারও বলছি, আমি একজন
আওয়ামী লীগ কি করতেছে আপনি জানেন না, কিন্তু এরা লাইভ করে নিজেদের জীবনকে নিজেদের এবং নিজের পরিবারের জীবনকে সমস্যায় ফেললো আরকি।
সমস্যায় ফেলেছে। তবে যাক, আমরা একটু সামনের দিকে আগাই, যেহেতু আপনি না করছেন আর নাই বলি, আমরা চিড়িয়াখানার দিকে না যাই, এই জাদুঘরের দিকে যাওয়ার চেষ্টা করি। এই যে ভলকার টুর্ক, ওই যে আমাদের সেনাবাহিনীকে বলছেন তোমরা যদি এইদিকে যাও তাইলে কিন্তু তোমাদের খবর আছে, তাইলে তোমাদের সব বন্ধ করে দিব।
ধাওয়ার উপরে আছে তো ফলকার টুর্ক বা ভলকান না, আসলে ফলকার টুর্কি মানে ভি দিয়া লেখে কিন্তু উচ্চারণটা হলো ফলকার।
ফলকার টুর্ক। হুম।
তো সে আসলে ধাওয়ার মানে কয়দিন আগে যে জাতিসংঘের যে UNHCR এর যে কাউন্সিল যেটা, হ্যাঁ?
হুম। হ্যাঁ।
কাউন্সিলের মিটিং ছিল। সেই মিটিং এ তো বাংলাদেশ পরিস্থিতি নিয়ে পুরো একটা রিপোর্ট পেশ হয়েছে এবং সেটা ডিটেইল আলোচনাও হয়েছে। সেটার প্রেক্ষাপটে ও আসলে ভলকার টুর্ককে আমি পুরাটা পড়ার চেষ্টা করলাম। ওর মর্ম কথা যেটা আমি বুঝতে পেরেছি যে এখনকার সিচুয়েশন নিয়ে সে বাংলাদেশের এখনকার সিচুয়েশন এ সে একটু ইয়ে।
হুম।
কিন্তু সে একটু সাহস দেওয়ার চেষ্টা করছে যে তোমরা গুমের যে বিচার করার চেষ্টা করছো সেটা ভালোই করছো। কিন্তু আওয়ামী লীগ আমলের বা তার আগের সরকারের আমলের যে আরো অনেক বিচার যে বাকি আছে, যেগুলো অনেক দীর্ঘদিন ধরে বিচার ঝুলে আছে, এগুলো একটু বিচারগুলো শেষ করো।
হুম।
মানে এইটা লইয়া লাফালাফি বেশি করো না।
হুম।
বুঝতে পারছেন? সে কেন এই কথাটা বলবে বলেন তো?
হুম।
যে ওই আমলের বিচারগুলো অনেকদিন ধরে ঝুলে আছে, সেগুলো একটু করো। এটার কারণ হলো এগুলো নিয়ে বেশি লাফালাফি করতেছে, এটা করো না। তারপর সে আকারে ইঙ্গিতে প্রশংসা করছে, কিন্তু মোদ্দা কথা তার ভেতরের টোনটা আপনি পুরোটা পড়েন, পুরোটা টোন কিন্তু সরকারকে কিন্তু সতর্ক করছে।
হুম।
কতগুলি ইস্যু যায়, যেমন আইসিটি সহ সকল মামলা, যতগুলি মামলার কথা বলা হচ্ছে সবগুলি মামলা সে ইন্টারন্যাশনাল ল এর সাথে স্ট্যান্ডার্ড করতে বলেছে।
হুম।
ঠিক আছে? ইন্টারন্যাশনাল ল এর সাথে স্ট্যান্ডার্ড করা মানে কি, আইসিটিতে যে মামলাগুলো হচ্ছে এর সাথে জাতিসংঘ থাকতে পারবে না, কারণ ওখানে মৃত্যুদণ্ড আছে। এটা আগেও ডিবেট ছিল, আগেও ডিবেট, জাতিসংঘ সবসময়, ইউরোপিয়ান ইউনিয়ন, এই দুইটা কিন্তু ওখানে যেতে পারে না, ওইটার সাথে থাকতে পারে না।
হুম।
ইংল্যান্ড এদের সাথে থাকতে পারে না। কারণ থাকতে পারে না কেন? কারণ হলো এখানে মৃত্যুদণ্ড আছে। সো উনি এগুলো মৃত্যুদণ্ডের এবং ইন্টারন্যাশনাল লকে প্র্যাকটিস করতে বলছেন, ইন্টারন্যাশনাল লকে স্ট্যান্ডার্ড মেনটেন করতে বলছেন। তো মানবাধিকারের বিষয়গুলো যেন আর যেন অবনতি না ঘটে, যেগুলো আগে হয়েছে সেগুলো নিয়ে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যেখানে স্ট্রেস করছেন ইন্টারন্যাশনাল ল যেন ইয়ে হয়। আরেকটা হলো আগের সরকারের আমলে অনেক বিচার আটকে আছে, ঝুলে আছে দীর্ঘদিন যাবত, সেগুলো করতে বলছে। তো এটা দৃশ্যত আপনার কাছে হঠাৎ মনে হবে, স্টার্টিংটা মনে হচ্ছে যে সে খুব খুশি হয়েছে গুম খুন, এটা কিন্তু আপাত দৃশ্যে প্রকাশ্যে প্রথম সেন্টেন্স পড়লে এটা মনে হয়, কিন্তু পুরোটা পড়লে মনে হয় যে সে আসলে সরকারকে কিন্তু সতর্ক করছে যে বেশি বেশি নাড়ানাড়ি করতেছো।
হ্যাঁ। <clears throat> হুম। না, প্রথম লাইন পড়লেই বোঝা যায় যে আসলে মনে হয় সে এটা ইয়ে করছে যে এই বিচার তাড়াতাড়ি করো, কিন্তু পরের দিকে গেলে অনেক গভীরভাবে ইয়ে করলে বোঝা যায় কি যে না, সতর্ক করছে।
হ্যাঁ। না, সেখানে একদম ক্যাটেগরিক্যালি সে বিভিন্ন জায়গায় সে হয়তো পরের দিকে সে প্রেস রিলিজের পরের দিকে এগুলো আনছে তো। কিন্তু এটা বোঝা যায় আরকি।
হুম। একেবারেই। না, সরকারকে তো অনেকেই সতর্ক করছে যে বাবা তুমি এইভাবে করো, এইভাবে করো, এইভাবে করো না। এই ইতালির মেয়রের সাথে দেখা করছে ভালো কথা, এর উপরে যায় না, এর উপরে ঘাটাঘাটি করতে গেলে বিপদ হইতে পারে, তাই না?
ইতালির মেয়রও তো মৃত্যুদণ্ডের পক্ষের লোক না।
সেটাই তো বলতেছি, এর উপরে যায় না, এইটা আর কি। এই যে মনে করেন আপনার ফলকার টুর্কের বা বলকার টুর্ক যেটাই বলি না কেন, উনি তো সতর্ক করলেন, কিন্তু সেই সতর্ক কতটুকু শুনে সরকার যায় না। ইতিমধ্যে আপনি একটা বিষয় জানেন, একটু মাঝখানে একটা কথা বলে ফেলি, এই যে আপনার কালিও কিন্তু ভোটের কালিও কিন্তু জেন্ডার বায়াস, বুঝছেন? এই যে এই যে
কিরকম? কি হইছে? এটা জানি না তো। হ্যাঁ।
চাকসু নির্বাচনে ছেলেদের যে ভোটটা দেওয়া, ভোটের কালি দিছিল, এই খালি মুহূর্তের মধ্যে মুছে যায়, আর মেয়েদের হাতে যে কালি দিয়ে সেটা মুছে না। খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এটা আবার কাট করেছে দৈনিক বণিক বার্তা, বুঝছেন? চাকসু নির্বাচনে অমোচনীয় কালি নিয়ে অভিযোগ, নারী ভোটারদের আঙ্গুলে কালি থাকলেও পুরুষদের কালি মুছে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার এটা।
এটা হয়তো কোনটা নারী কালি আর কোনটা পুরুষ কালি। পুরুষ কালিটা আচ্ছা এইটা ভাই এইটা একমাত্র এই প্রশাসন বলতে পারবো। আমি তো আর বলতে পারব না। তবে জেন্ডার বায়াসড এটা আপনি ঠিকই বলছেন।
তবে এই জেন্ডার বায়াসটা বোঝা গেছে কি, আবার এটা আবার আমাদের সাংবাদিক, একসময় সাংবাদিক এবং আপনার ইয়ের জার্নালিজমের শিক্ষক সাইফুল আলম চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি আবার এটা পোস্ট করছেন জেন্ডার বায়াস, এই জন্য ওনার এখান থেকে আমি নিলাম আর কি। আরেকটা মজার বিষয় হচ্ছে যে, আপনার মজার বিষয় না, আরেকটা বিষয় হচ্ছে যে চাকসু নির্বাচন শেষ হয়েছে গতকাল, ভোট রেজাল্ট হবে আজকে আর কি, যে কোনো সময় আর কি, বিকালে হয়তো হবে। সেই নির্বাচন হল সংসদে দু একটা নির্বাচনের ফলাফল দিচ্ছে, কিন্তু চাকসুর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল গেট শিবিরের দখলে আর শাহবাগ দখল ছাত্রদলের। বিষয়টা বুঝতেছি না, খুবই ইন্টারেস্টিং।
শাহবাগ শাহবাগ মনে হয় কারচুপি, কারণ যেহেতু শাহবাগ কেন গেছে জানেন?
শাহবাগে দখল করছে ছাত্রদল।
সেটা হলো যে ইয়েতে কি বলে ওই যে তারা ভাবতেছে যে আগামী দিন যে চাকসুর রেজাল্ট দিবে, এখন হলগুলো দিবে, তারা মনে করছে এটা কোন একটা ইয়ের আ আ কি বলে ষড়যন্ত্রের অংশ, কারচুপি করার জন্য এটা করতেছে। এটা আমার ধারণা আরকি।
আচ্ছা আচ্ছা।
নাইলে আ আর আরেকটা হলো ঢাকার ওরা তো কি বলে দেখছে যে কিভাবে কারচুপি হয়। তারা এখন থেকেই আন্দাজ করতেছে এখানেও কোন কিছু হবে। কারণ ঢাকার তো ওদের তো জিহ্বার মধ্যে চুন লাগছে না? চুন বলে না জিহ্বায় চুন লাগে কিনা কি লাগে বলে না?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আবার কি বলে সিঁদুরে কি যেন দেখে বা ওরকম আরকি।
হ্যাঁ।
ওরকম এরা বুঝতে পারতেছে কিন্তু ওখানে ম্যাচ দেখতেছে।
সিঁদুরে মেঘ দেখলে মানে
তো ছাত্রদলও এটা দেখছে আরকি।
আচ্ছা আচ্ছা। সালাউদ্দিন সাহেব সম্পর্কে একটু যদি বলতেন, উনি তো বক্তব্য দিলেন একটা কঠিন কথা বললেন,
সালাউদ্দিন তো আজকে আমার ধারণা তার জীবনের
রাজনৈতিক জীবনের সেরা বক্তব্য।
সেরা বক্তৃতা দিছে এবং সে সেরা বক্তৃতাতে সে সালাউদ্দিন এইরকম কঠোর ভাষায় কথা বলে কিনা, কঠোর টোনে কথা বলে কিনা, আপনি যদি তার বক্তব্যটা শুনেন যে কঠোর বক্তব্য সে দিয়েছে।
হুম।
আমি একটু কোট আনকোট করি। তাইলে আপনি বুঝতে পারবেন যে কতটা ইয়ে হয়েছে। সেটা হলো সেনাবাহিনী নিয়ে সবচেয়ে বড় এটা আমি আপনার অনুষ্ঠানে একটু বলছিলাম। কিন্তু সেখানে থেকে এক্সাক্টলি কি বলছে দেখেন। আমরা চাই না প্রতিরক্ষা বাহিনীগুলোর মধ্যে কোন রকমের ভারসাম্য নষ্ট হোক। আমি বলছিলাম আপনার যে তাকে মেসেজ দেওয়া হচ্ছে। সবাই মেসেজ দিচ্ছে। বিএনপি কিন্তু মেসেজ দিল। আমরা সেটি এফোর্ড করতে পারব না এই মুহূর্তে। মানে সেনাবাহিনীর মধ্যে কোন নড়াচড়া আমরা এফোর্ড করতে পারব না।
বিভেদ তৈরি হবে।
আমরা চাই আপনার সাথে প্রতিরক্ষা বাহিনীর সুসম্পর্ক বজায় রাখুক। তার মানে আপনার সাথে সুসম্পর্ক নাই।
হুম,
রাষ্ট্র একটা ব্যালেন্সড অবস্থায় থাকতে হবে। পরামর্শ।
হুম,
আমরা নির্বাচনকে সামনে রেখে কোন রকম ঝুঁকির মধ্যে যেতে চাই না। তার মানে ঝুঁকি আছে।
হুম,
খেয়াল করে দেখেন। যেতে পারব না। সেটা আমরা এফোর্ড করতে পারব না। মানে এইটা সিচুয়েশনটা ওরকম করে ফেলছেন আপনি যেটা আমরা এফোর্ড করতে পারব না।
হুম,
তারপরে সে কি বলে যে আওয়ামী লীগের কথা বলেছে। আওয়ামী লীগেরও ভয় পাইতেছে কিন্তু এই বিএনপি। পতিত স্বৈরাচার এবং তাদের দোসর একটি দেশ এই সুযোগ নেওয়ার জন্য বসে থাকবে বলে সতর্কবার্তা দেন।
হুম,
ঠিক আছে? সুতরাং এই সতর্ক দিক আপনাকে সতর্ক করছি। সুতরাং আমাদেরকে একদম প্রতিবিপ্লবী হলেও চলবে না। আমি জানি না প্রতিবিপ্লব কি, কেন শব্দটা বলছে, কি উনি প্রতিবিপ্লবের ভয় দেখতেছেন কিনা সেটা আমি জানি না। তবে শব্দটা প্রতিবিপ্লব। আমার মনে হয়েছে যে একদম অতি বিপ্লবী হলেও চলবে না। হয়তো এটা বলতে চেয়েছেন কিন্তু প্রতি বিপ্লবী বলে ফেলছেন।
হুম,
আমাদেরকে বাস্তবতা নিরিখে আমাদের পদক্ষেপটা নিতে হবে। মানে উনি সোজা সাপটা এবং থ্রেট করছেন যে মাননীয় উপদেষ্টা, আমাদের কন্টিনিউয়াস সমর্থন আপনার প্রতি ছিল, আছে।
হুম।
কিন্তু এইটা কন্ডিশনাল, শর্ত সাপেক্ষ। আমাদের সমর্থন আরো অব্যাহত থাকবে, তবে এটা সীমাহীন নয়। So it is a straight forward threat to the chief adviser. এটা কিন্তু বিএনপি প্রকাশ্যে হোক আর যা, আর আপনি জানেন মির্জা ফখরুল ইসলামও কিন্তু একই রকম একটা, ঠিক এইভাবে না বলেও মির্জা ফখরুল ইসলাম এমন কিছু করেন না দেশটাকে আর রসাতলে নেবেন না। তার মানে রসাতলে যাওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে।
রাইট। হুম। ঠাকুরগাঁয়ে বলছেন এটা তিনি।
হ্যাঁ, বলছেন না?
ঠাকুরগাঁয়ে বলছেন।
হ্যাঁ, এরকমই কিছু একটা। তো এবং সালাউদ্দিন সাহেব বলছেন যে আপনার উপর আমাদের একটাই শর্ত, আর কোন শর্ত, আপনার কোন কন্ডিশন নাই, আপনি আর কোন ইয়ে না, আপনার একটাই শর্ত, সেটা হলো যে আপনি নির্বাচন করবেন, এটা করেন, আর কোন কিছু করার দরকার নেই।
কিন্তু নির্বাচনের কথা যতই বেশি বলেন প্রধান উপদেষ্টা, জোর দিয়ে, আরো জোর দিয়ে, পৃথিবীর যেকোনো শক্তি, তখনই তো সন্দেহ বেড়ে যায়।
তখনই সন্দেহ হয়।
আজকে গতকালকে তিনি জোর দিয়ে বলেছেন, আরো জোর দিয়ে বলেছেন।
<chuckles> আসলে আমরা তাকে সন্দেহ করতে, করতে বুঝছেন, এখন আর আমরা তাকে বিশ্বাসই করতে পারতেছি না। ওই যে বলে না যে কেউ একজন যখন বারবার একই কথা কইতে থাকে তখন তাকে আর বিশ্বাস করা যায় না। কারণ এটার উল্টাটা ঘটতে পারে। এবং নির্বাচন হওয়া না হওয়া, আপনি সালাউদ্দিন সাহেবের এই কথাবার্তার মধ্যে আপনি বুঝতে পারছেন যে নির্বাচন না হওয়া পর্যন্ত তারা বিশ্বাস করতে পারতেছে না।
অ্যাবসোলিউটলি।
এবং সেনাবাহিনী কোন একটা কিছু করতেছে এটা তার একটা সন্দেহ আছে যে কারণে সেনাবাহিনীর সাথে তাড়াতাড়ি মিটমাট করতে বলছে।
না, না, সালাউদ্দিন সাহেবরা বিশ্বাস করবে কিভাবে? কারণ ওনার ঘনিষ্ঠ বন্ধুরাই তো ওনাকে বিশ্বাস করতে পারছে না। ম্যাক্রো বলেন, মেলোনি বলেন, এরাই তো দেখা করে না, বিশ্বাস করতে পারে না। সালাউদ্দিন সাহেব কেমনে বিশ্বাস করবে বলেন আপনি? তারপরে
মেলোনি মেলোনি ট্রাম্প তাকে যে পরিমাণ প্রশংসা করছে সেই সুন্দরী বলে, তারপরে এরদোয়ান তাকে যে পরামর্শ দিচ্ছে সিগারেট না খাওয়ার জন্য। মেলোনি এরকম আদর আপ্যায়ন বাদ দিয়া ইউনূসের সাথে এই যে খাটাস বুড়ার সাথে সে সময় দিবে?
সেটা তো একটা বিষয়।
৮৭ বছর বয়সের একটা খাটাস বুড়া। হ্যাঁ?
হুম।
মেলোনির খায়া কাম নাই। তা মেলোনি বাধ্য হয় উনি যে ২ হাত ধরে খাপলা দিয়ে ধরে ২ হাত। তো সেই মেলোনি বাধ্য হয় হাত।
এটা তো আসলে খুবই
মেলোনি কি এই ৮৭ বছরের বুইড়ার হাত মেলোনির পছন্দ? যাকে বিশ্বের ১ নাম্বার প্রেসিডেন্ট বলতেছে যে তুমি আমার, বলছে আমি বা ইয়েতে আমেরিকাতে যদি তোমাকে সুন্দরী বলে তাহলে আমার কিন্তু রাজনৈতিক জীবন শেষ হয়ে যেতে পারে। কিন্তু তারপর আমি এটা ছাড়ব না। আমি বলছি তুমি সুন্দরী। <chuckles> মানে নিজের রাজনৈতিক জীবন বিসর্জন দিয়ে হইলেও সে বলতেছে।
অ্যাবসোলিউটলি
সেটাও একটা খাটাস বুড়া। এতে কোন সন্দেহ নাই। ওইটাও খাটাস। <chuckles> ২ খাটাসের পাল্লায় পড়ছে মেলোনি, এটা বুঝা যায়।
অ্যাবসোলিউটলি মহিলা সুন্দরী।
আবার আরেকটা খাটাস।
একেবারে।
বুড়া, বুড়া খাটাস আরকি হলো টার্কির প্রেসিডেন্ট এরদোয়ান।
হুম।
ওইটাও আরেকটা বুড়া খাটাস। সব বুড়া খাটাসের চোখ পড়ছে তার দিকে।
হুম।
এদিকে ম্যাক্রো কিন্তু খেয়াল করে ম্যাক্রো কিন্তু তাকে বাঁচানোর চেষ্টা করছে অনেকভাবে।
আচ্ছা।
ম্যাক্রো কিন্তু সারাক্ষণ আগলা দিয়ে রাখছে।
হুম। একদম, একদম।
আরে আপনার এই স্বদেশী অনুষ্ঠানে আপনি বিদেশি কথা উঠান।
না, না, এটা তো ওই যে আমরা Yunus সাহেবের নিয়ে আলোচনা করতেছি। স্বাভাবিকভাবে উনার বন্ধুদের কথা তো আসবে। উনার বন্ধুরা যেহেতু উনাকে ট্রাস্ট করতে পারতেছে না, সালাউদ্দিন সাহেব কেমনে ট্রাস্ট করবে?
উনার বান্ধবীরা উনাকে এখন খাটাস ভাবে যে কারণে পালায়া যায়।
সালাউদ্দিনের বাড়ি কক্সবাজার। হ্যাঁ। সালাউদ্দিনের বাড়ি কক্সবাজার, উনার বাড়ি চট্টগ্রাম হাটহাজারী, কিন্তু উনি তো হাটহাজারী কালীগঞ্জে গেছে কিনা? সুতরাং বিশ্বাসের একটা ব্যাপার আছে। আচ্ছা, আরেকটা ব্যাপার আপনি খেয়াল করছেন কিনা, আমরা একেবারে শেষের দিকে আসছি অনুষ্ঠানটায়, কারণ পরের অনুষ্ঠানে যেতে হবে। জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশের পুলিশকে প্রত্যাহারের নির্দেশ এবং ১৮০ জনের যে কগনিজেন্স আছে সেটিকে পুরোপুরি অন্যান্য দেশের গুলা থেকে 25% সরাচ্ছে বা 50% আমাদের পুরোপুরি সরিয়ে নিচ্ছে।
পুলিশ না, এখানে সরাসরি হলো যে কি বলে? সেটা হলো যেটা ঘটেছে সেটা কিন্তু আমাদের পুরো, আপনি জানেন কিনা জানি না। আমাদের পুলিশ ফোর্স সম্পর্কে প্রচন্ড রকমের খারাপ ইয়ে পোষণ করেছে সিকিউরিটি। যে কারণে আমাদের পুলিশ ফোর্সকে পুরোটাই প্রত্যাহার করতেছে। ইভেন কঙ্গো যেখান থেকে প্রত্যাহার করতেছে নাকি কোন দেশ যেন, কঙ্গোই তো? হ্যাঁ, ওরাই চাচ্ছে না।
কঙ্গো থেকে।
ওরাই চাচ্ছে না। বিশ্বাস করেন আমাদের একটা বাহিনী, মেয়েদের একটা মাত্র ইউনিট।
হুম।
একমাত্র সব মেয়ে ইউনিট সেটা পর্যন্ত ওরা বাদে। এটা হলো পুলিশের ব্যাপারে যে,
না, সব মেয়ে না, ৭০ জন নারী রয়েছে, নারী পুলিশ।
হ্যাঁ, পুরা অল ওমেন ইউনিট। এটা অসাধারণ একটা ইউনিট ছিল। সেটাকে পর্যন্ত মানে এটা আসলে ওভারঅল পুলিশের ভাবমূর্তি নিয়ে যেটা আমি আপনাকে আগে বলছি যে, যেভাবে ইউনূসরাই পুলিশের বিরুদ্ধে প্রচার করছে তার বাহিনী, জঙ্গি বাহিনী পুলিশকে যেভাবে এই করছে, পুলিশকে দানব বানায় দিছে। যে কারণে আপনি ওই ২৫% এর মধ্যে পড়বে কিন্তু আমাদের সেনাবাহিনী। হ্যাঁ? আমাদের সেনাবাহিনী পড়বে। পুলিশ পুরোপুরি উইথড্র করে গেছে। পুলিশ রাখবেই না ওরা। কিন্তু সেনাবাহিনী হলো ওই ২৫% এর ভিতরে পড়বে। তখন সেনাবাহিনী কত নম্বরে যাবে আমি জানি না। তবে হ্যাঁ, সেনাবাহিনী will suffer, কারণ সেনাবাহিনী যেটা করছে আপনি জানেন যে সেনাবাহিনী নিয়েও কিন্তু সিকিউরিটি কাউন্সিলে আলোচনা হয়েছে যে, যে সেনাবাহিনী তার সরকারকে রক্ষা করতে পারে না, যে সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে যায়, যে সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করে, এরা একটা কনফ্লিক্ট জোনে কি দায়িত্ব, কোন পক্ষ নিয়ে ফেলবে তো এরা।
হুম।
কারণ এরা তো নিরপেক্ষ থাকতে পারতেছে না।
হুম, হুম।
তারা তো পক্ষপাত দুষ্ট হয়েছে।
হুম।
এই যে পক্ষপাত দুষ্ট হয়েছে, এটা জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলের সদস্যরা আলোচনা করে। সিকিউরিটি কাউন্সিলের সদস্যরাই কিন্তু এই কোথা থেকে কতজন নেবে এটা ঠিক করে। কাকে অগ্রাধিকার দিবে, কাকে দিবে না। সো বাংলাদেশ সেনাবাহিনীও কিন্তু কমে যাবে, এটা নিশ্চিত থাকেন।
হুম।
25% এর বাইরেও কমবে। অলরেডি থার্ড পজিশনে নামছে, আরো নামবে।
হুম। একেবারে আমরা অনুষ্ঠানটা শেষ করব। আমাদের গণমাধ্যম, এক এক গণমাধ্যম এক এক রকম সংবাদ পরিবেশন করে বা একই বিষয়ে এক এক রকম শিরোনাম করে। আপনাকে একটা টেক্সট করেছিলাম, আরেকটা রিপোর্টের শিরোনাম, আপনি যদি দেখেন চোখ বুলান, 30 সেকেন্ড আমরা অনুষ্ঠান শেষ করব। জাস্ট আমরা এটা আলোচনা করে ফেলছি ফলকার টুর্ককে নিয়ে, কিন্তু শিরোনামটা জাস্ট দেখার জন্য বললাম।
না, এটা বলে নাই।
আমি সেটাই বলছিলাম, আমি যে শিরোনামটা দেখার জন্য আমি আলোচনা করলাম না, যেহেতু আপনি পুরোটা বলছেন এই জন্য, আপনি তো ইংলিশটা দেখছেন নিশ্চয়ই ফলকার টুর্কের, এই জন্য বললাম। আর প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটা সম্ভবত আমরা অনেক লম্বা করে ফেলছি, 26-27 মিনিট হয়ে যাচ্ছে। আমরা পরের অনুষ্ঠানে আসবো দুনিয়া জুড়ে। আপনার দুনিয়া জুড়ে দেখছেন এবং দিনে দিনে আমাদের এই আপনাদের কাছে এই অনুষ্ঠান যে পপুলার হচ্ছে এটা বোঝা যাচ্ছে। আজকে প্রায় 200-এর কাছাকাছি এই মুহূর্তে আপনাদের উপস্থিতি। দুনিয়া জুড়ে অনুষ্ঠানটা দুনিয়ার ঘটে যাওয়া ঘটনাকে বিশ্লেষণ করা আর কি, অনেক ঘটনা আর বিশ্লেষণ। আমরা সব ঘটনা তো আর বলবো না, বিশ্লেষণ করবো কিছু ঘটনার। সাইফুল ভাইয়ের অত্যন্ত প্রিয় সাবজেক্ট এটি। আমরা আসছি, আমাদেরকে নর্মালি আমরা এটা 2:30টায় শুরু করি, এখন যেহেতু এখান থেকে যাব 5 থেকে 6 মিনিট লাগবে আমাকে রেডি হয়ে আসতে। সেই পর্যন্ত আপনারা থাকবেন আমাদের সঙ্গে এবং রাত জেগে যারা দেখছেন সবার প্রতি, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন সবাই, সব জায়গায় তো রাত না, উত্তর মেরু দক্ষিণ মেরু দুই মেরুতে দুই রকম, সুতরাং যেখান থেকে যে দেখছেন সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আসছে কিছুক্ষণ মধ্যে, সঙ্গে থাকুন আমাদের। আপাতত শুভরাত্রি এই পর্যন্ত।